আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. খুব সহজে প্রতিদিনের রান্না কীভাবে মজাদার এবং টেস্টি করা যায় সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। রমজানে এরকম ঠান্ডা ঠান্ডা তরকারি অনেক হেলদি। তারপর আমরা এই ধুন্দুলগুলোকে কেটে নিলাম। কেটে সুন্দরভাবে প্রথমে এইগুলোকে সিলে ধুয়ে নিয়েছি। আমরা কাটার পরে আর ধুয়ে নিব না এগুলো। তারপর আমরা কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে অল্প পরিমাণে তেল দিয়ে দিব, কারণ এই ধুন্দুল এই তরকারিটা কিন্তু অনেক কমে যায়। এক কেজি পরিমাণ তরকারি এখানে আছে। তারপর আমরা পেঁয়াজটা একটু কালার চলে আসলে এখানে কাঁচা মরিচ এবং আদা রসুন বাটা অ্যাড করব। অবশ্যই কম পরিমাণে অ্যাড করবেন। এখানে ওয়ান স্পুনের কম রসুন বাটা এবং হাফ টি স্পুনের মতো আদা বাটা অ্যাড করেছি। তারপর পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর পানি অ্যাড করব একটু, যেন হলুদ কিংবা মশলাটা পুড়ে না যায়। তারপর আমরা যেহেতু আজ এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেহেতু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে প্রপারলি একটু ভেজে নিব, সুন্দর একটা অ্যারোমা দিবে এবং টেস্টটাও সুন্দর হবে। তারপর চিংড়ি মাছটা মশলার সাথে ভালোভাবে ভেজে কষানো হয়ে গেলে আমরা এ পর্যায়ে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়েও বেশি সময় কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। কিন্তু আমরা যে তরকারিটা নিয়েছি ধুন্দুল, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, বেশি পানি পানিও দেয়া লাগবে না। এর থেকেই পানি বের হবে, এই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে। তারপর আমরা এখানে জিরা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে দিতে হবে। এই সব রান্নার তরকারিতে খুব কম পরিমাণে মশলা অ্যাড করতে হয়, যেমন ধুন্দুল, পটল, লাউ, ঢেঁড়স, এগুলোতে বেশি মশলা হয়ে গেলে তরকারিটা স্বাদ লাগে না, মশলার গন্ধ লাগে। এগুলোর একটা নিজস্ব টেস্ট আছে। আর তাছাড়াও এই তরকারিগুলো বেশিরভাগ সময় মজা লাগে চিংড়ি মাছ জাতীয় মাছ দিয়ে রান্না করলে, যেমন বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, গলদা চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়ে। আজ আমরা বাগদা চিংড়ি দিয়ে রান্না করেছি। আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। টেস্ট অসাধারণ ছিল। আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিনের রান্নায় আপনাদের স্বাগতম। যারা রান্না পারেন তারা তো পারেনি, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমার চ্যানেলে সব রেসিপিগুলো অনেক উপকারে আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।